সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। কেবল সরকার পরিবর্তন নয়, বরং শাসন কাঠামো সহ পুরো সাংবিধানিক পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই।
আগস্টের পরবর্তীতে বাঙালি না বাংলাদেশি, মুক্তিযুদ্ধের পক্ষে না মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, আমরা কি ধর্মীয় দিকে আগে এগিয়ে যাব নাকি প্রগতিশীলতা, ফলে এই যে মানে মুখোমুখি করে দেওয়া, আমরা মনে করি এই রাজনীতিটারই হচ্ছে অবসান হওয়া উচিত।
২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করেছে জুলাই অভ্যুত্থানে তরুণদের নেতৃত্বে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দল গঠনের পরই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন তারা। ইতোমধ্যে ২১৭ সদস্যের আহ্বায়ক কমিটিও প্রকাশ করেছেন। কোন আদর্শে এগিয়ে যাবে দলটি, দল গঠনে কাদেরই বা মূল্যায়ন করা হবে, আর তাদের কর্মপরিকল্পনা কি, এমন অনেক বিষয়ে কৌতূহল রয়েছে সাধারণ মানুষের। আত্মপ্রকাশের ৪ দিনের মাথায় ৪ মার্চ প্রথম কর্মসূচি পালন করেছে দলটি। কর্মসূচিতে দলটির শীর্ষ দুই নেতা বলেছেন, একটি নতুন প্রজাতন্ত্র গড়ার প্রত্যয়ে কাজ করবে এনসিপি। একই সঙ্গে সকলের জন্য আস্থাভাজন দলও গড়তে চান তারা। চলতি মাসের মধ্যে শুরু হবে গঠনতন্ত্র প্রণয়নের কাজ।
মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেলেও আমাদের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব বারবার হুমকির মুখে পড়েছে। আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ বারবার ভেঙে পড়েছে। আমরা একটি গণতান্ত্রিক সংবিধান গড়ে তুলতে পারিনি। একটি একদলীয় সংবিধানের মাধ্যমে ফ্যাসিজম এবং একদলীয় স্বৈরতন্ত্রের বীজ বপন করা হয়েছিল। ফলে আমরা বলেছি যে একটি নতুন প্রজাতন্ত্র আমাদের গড়তে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আমরা যেহেতু এই ২৪ সালে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র জনতা রক্ত দিয়েছে, আমরা কেবল সরকার পরিবর্তন নয়, বরং শাসন কাঠামো সহ পুরো সাংবিধানিক পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশের যাত্রা শুরু করতে চাই, যেখানে প্রকৃত গণতন্ত্র, ইনসাফ এবং সাম্য নিশ্চিত করা সম্ভব হবে।
সকলের জন্য একটা আস্থাভাজন রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি। ডান বামের বাইনারির বিভাজনের মধ্যে না গিয়ে সত্যিকার অর্থে একটি মধ্যমপন্থী রাজনীতি বাংলাদেশে আমরা সূচনা করতে পারি, তেমন অঙ্গীকার আমাদের রয়েছে।
রাজনৈতিক নেতাদের মতাদর্শিক দ্বন্দ্বের কারণে নাগরিকদের জীবনমানের উন্নয়ন ব্যাহত হয় বলে মনে করেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব।
আমরা প্রথমে বলেছি যে এখানে মতাদর্শিক রাজনীতিটাই আমরা করতে চাই না। আপনি দেখেন যে কোনো রাজনৈতিক দলের মানে আমাদের এখানে নাগরিক কমিটিতে প্রথমেই আমরা প্রায় ৬০টি রাজনৈতিক দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নেতৃত্ব পর্যায়ের অংশ মানে ছিল নাগরিক কমিটির। সেখানে ছাত্র ইউনিয়ন থেকে ছাত্র শিবির কিংবা হচ্ছে আপনার ছাত্র অধিকার পরিষদ, ছাত্র ফেডারেশন এবং এরকম প্রায় ছাত্র মজলিস থেকে ৬০টা রাজনৈতিক দলের। আমরা মনে করি যে এখানকার যে আমাদের পরিবর্তনটা, এখানে রাজনীতিবিদরা মতাদর্শিক দ্বন্দ্বের ভিতর সীমাবদ্ধ থাকার ফলে নাগরিকদের হচ্ছে জীবনমান কিংবা হচ্ছে বড় ধরনের উন্নত হচ্ছে না। আমাদের অর্থনৈতিক মুক্তিটার কথা কিন্তু কেউ বলছে না। বারবার দেখবেন যে আপনার আগস্টের পরপরতে বাঙালি না বাংলাদেশি, মুক্তিযুদ্ধের পক্ষে না মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, আমরা কি ধর্মীয় দিকে আগে এগিয়ে যাব নাকি প্রগতিশীলতা, ফলে এই যে মানে মুখোমুখি করে দেওয়া, আমরা মনে করি এই রাজনীতিটারই হচ্ছে অবসান হওয়া উচিত।
জাতীয় নাগরিক পার্টি তৃণমূল পর্যায়ে তাদের কর্মপরিধি বাড়ানো ও কমিটি প্রণয়নের কাজ দ্রুতই গুছিয়ে আনছেন বলে জানিয়েছেন দলটির একাধিক নেতা। তারুণ্য নির্ভর এই দলটিতে কাদের মূল্যায়ন করা হবে এমন প্রশ্নের জবাব দিয়েছেন দলটির এই জ্যেষ্ঠ নেতা।
গুরুত্বপূর্ণ দিচ্ছি। প্রথমত হচ্ছে যে অভ্যুত্থানে ভূমিকা রাখা, দ্বিতীয় হচ্ছে গত 15 বছর ফ্যাসিবাদের সময় তার অবস্থান এবং তার লড়াই সংগ্রাম, একই সাথে রাজনৈতিক বোঝাপড়া, তার রাজনৈতিক বোঝাপড়াটা কীরকম, এরকম 2 থেকে 3টি ক্রাইটেরিয়া সাংগঠনিক দক্ষতা, এই ক্রাইটেরিয়ার উপর ভিত্তিতে মূলত আমরা কমিটিতে তাদেরকে অ্যাপয়েন্ট কমিটিতে আর কি মূল্যায়ন করা হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী যে বড় দুইটা দল তৈরি হয়েছে, বিএনপি তৈরি হয়েছে সরাসরি রাষ্ট্রপতি ক্ষমতা থেকে তিনি হচ্ছে দল তৈরি করছেন, জাতীয় পার্টির এরশাদ তিনি রাষ্ট্রর ক্ষমতায় সর্বোচ্চ থেকে হচ্ছে দল তৈরি করছেন। ফলে যেহেতু তাদের ধারণা যে ক্ষমতার বাহিরে আসলে দল তৈরি করা সম্ভব না, যেহেতু তারা এই চর্চাটার মধ্যে গেছেন, ফলে তারা মনের অজান্তে বলে থাকেন যে কিংস পার্টি। কারণ আমি যদি প্রশ্ন করি যে এই সরকারে কিং কে, এই সরকারের কিং আমরা যদি ভিজিবলভাবে দেখি তাহলে হচ্ছেন ডক্টর ইউনূস আছেন। তা ইউনূসকে কি শুধুমাত্র ছাত্ররাই কি দিয়েছে? যদি তারা বলা হয় যে আমরা কিংস পার্টি, তাহলে আমাদের প্রধান হচ্ছে নাহিদ ইসলাম, তিনি সরকার থেকে পদত্যাগ করে চলে আসছেন। তাহলে উপদেষ্টাদের প্রায় 4 থেকে 5 জন যারা সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তারা সবাই হচ্ছে বিএনপির সময় হচ্ছে সচিবের দায়িত্ব পালন করছেন কিংবা হচ্ছে ব্যাংকের গভর্নরের দায়িত্ব পালন করছেন। তাহলে এই সরকারের সবচেয়ে বড় হোল্ড তো হচ্ছে বিএনপির।
S S Al Arefin, Prothom Alo.
আমরা সেকেন্ড রিপাবলিক করব। এই ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা।